আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের ২৫টি ক্যাটাগরিতে ১৭৯১টি শূন্য পদের মধ্যে প্রথম ধাপে ১৪ ক্যাটাগরির পদের নিয়োগের লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে, এরকম একটা নোটিশ অলরেডি এই মাত্র প্রকাশ করা হয়েছে। তো আসুন আপনাদেরকে কোন কোন পদের কত তারিখ পরীক্ষা এগুলো সম্পূর্ণ আজকের এই নোটিশে আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং কি আমাদের ভিডিওটা একটা লাইক করে দিবেন, তাহলে আমরা যখন অন্য কোনো ভিডিও দেবো তখন আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। কারণ আমাদের এই চ্যানেলে সকল চাকরি সংক্রান্ত বিষয় আপনাদেরকে জানানো হয়, ভিডিও দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার ইনশাল্লাহ সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। তো আসুন এখন আমি নোটিশটা পড়ে শোনাই। যেমন খাদ্য অধিদপ্তরের ২৫টি ক্যাটাগরিতে ১৭৯১টি শূন্য পদের মধ্যে প্রথম ধাপে ১৪টি ক্যাটাগরির পদের লিখিত পরীক্ষা আপনার এখানে তারিখ দিয়ে দিয়েছে। তো এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের ২৫টি ক্যাটাগরিতে ১৭৯১টি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তর ৩১/৮/২০২৩ তারিখের নোটিশ নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এবং কি ৯/৩/২০২৫ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে প্রথম ধাপে ১৪টি ক্যাটাগরির পদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। পরীক্ষাটা হবে ৯/৮/২০২৫ বিকেল ৩টা থেকে ৪টা ৩০ পর্যন্ত। তো এখানে যে যে পদের পরীক্ষা আপনার ৯/৮/২০২৫ ৯ তারিখ পরীক্ষা সামনের মাসের। তো আসুন আমরা এই পদগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত ল্যাবরেটরি টেকনিশিয়ান, তারপর দ্বিতীয়ত মেকানিক্যাল ফোরম্যান অপারেটর এবং কি সহকারী ফোরম্যান এবং মিলরাইট এবং ল্যাবরেটরি সহকারী এবং কি সহকারী অপারেটর এবং কি স্টোবেডর সর্দার এবং ভেহিকিল মেকানিক এবং কি সহকারী millwright, mill operative, silo operative, electrical foreman, electrician. আবেদনকারীদের আপনাদের পরীক্ষাটা হবে লিখিত। এখানে কিছু কিছু পদের পরীক্ষা লিখিত হয় এবং কি কিছু কিছু পরীক্ষা এমসিকিউ হয়। আসুন সেটাও বলে দেবো আপনাদের কোন কোন পদের পরীক্ষা এমসিকিউ হবে এবং কি কোনটা লিখিত হবে। তো এখন আসুন আপনারা আশা করি এখন জানতে পারছেন যে কোন কোন পদের পরীক্ষাটা হবে আপনার ৯ তারিখ ৮ মাস ২০২৫। তো আপনাদের একটা বিষয় খুবই ভালো করছে, বিকাল টাইম পরীক্ষা, তাহলে সকালে পরীক্ষা দিতে সুবিধা হয়, সকালে কিন্তু গিয়ে পরীক্ষাটা দিয়ে আসতে পারবেন। তো সকালবেলা আপনারা রওনা দিতে পারবেন গ্রাম থেকে যারা যাবেন। তারপর আসুন, উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণ আগামী ২৯/৭/২০২৫ তারিখ হতে অ্যাডমিট কার্ড আপনার এই ওয়েবসাইট থেকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তার মানে আজকে থেকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন এখান থেকে। প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং কি প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে ওনাদের এই মোবাইল নাম্বারে অফিস চলাকালীন সময় আপনারা যোগাযোগ করতে পারেন কোনো জটিলতা সৃষ্টি হলে। তো নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য পদের পরীক্ষা পরবর্তী ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে যখন অন্যান্য পদের নোটিশ দিবে আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনার এই পদগুলোর চূড়ান্ত সাজেশন নিতে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আমরা আপনাদেরকে এই পদগুলো অনুযায়ী আপনাদেরকে চূড়ান্ত একটা শর্ট সাজেশন দেবো, যেটার মাধ্যমে আপনারা এখানে টিকতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।